ও আল্লাহ, এ কি হলো আল্লাহ, আমার ভাই আল্লাহ, ভাই রে ভাই, আমার ভাই তো জানাজার সময় হয়ে গেছে ভাই।
হুম হুম হুম, ছি কি দুর্গন্ধ। আরে রাখেন আপনার ভাইয়ের জানাজার, আপনার ভাইয়ের লাশ থেকে যে দুর্গন্ধ বের হচ্ছে, আমরা এখানে দুই মিনিট থাকলে অসুস্থ হয়ে যাব। এ চলো।
ভাই, জীবনে বহুত লাশ দেখছি, এমন দুর্গন্ধ লাশ দেখি নাই।
ও ভাই রে, তোর জানাজার কেউ করে না রে। হ্যাঁ, কে তুমি?
ছবিটাকে পছন্দ করে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। এরপর।
আমাকে তুমি চিনবা না। তোমার ভাই লাশ থেকে দুর্গন্ধ বের হবার একটাই কারণ, তোমার ভাই বেঁচে থাকা অবস্থায় অনেক অহংকারী ছিল।
হ্যাঁ,
লা লা লা। এ শোনো শোনো শোনো, এই এ গরিব কতদিন থেকে গোসল করিস না, গা থেকে এত দুর্গন্ধ বেরোচ্ছে কেন? যা ভাগ এখান থেকে।
হে আল্লাহ, আমার এই ভাইয়ের মতো যেন কেউ অহংকারী না হয় আল্লাহ।